আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া শুধু পুরা কসবা এবং আখাউড়াতে এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার বিভিন্ন জায়গায় উনি খেলাধুলাকে বেশি গুরুত্ব দিচ্ছেন এই কারণে যে আমাদের যুব সমাজ যদি পড়াশোনা এবং খেলাধুলার মধ্যে মত্ত থাকে, তাহলে মাদকের প্রতি আসক্ত হবে না। স্বাভাবিক কারণে যেহেতু সীমান্ত এলাকা, আমাদেরকে মাদক নিয়ে বেশি চিন্তা করতে হয়। আমাদের এই তরুণ এবং যুব সমাজ যেন মাদকের থেকে দূরে থাকে, এই জন্য এই খেলার আয়োজন। তো আমি আবারও জেঠুয়ামুড়া গ্রামবাসীকে ধন্যবাদ জানাবো, তারা স্বতঃস্ফূর্তভাবে এই খেলাটিকে সফল করার জন্য। একই সাথে আজকে একটি ঘোষণা দিতে চাই। আপনারা জানেন, দীর্ঘ 18 বছর বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি ক্ষমতার বাইরে। কেন ক্ষমতার বাইরে আপনারা জানেন? কি পরিমাণ ষড়যন্ত্র করে আপনাদের ভোটাধিকার হরণ করে দিনের ভোট আগে, যেদিন ভোট তার 3 দিন আগে ভোট বাক্স করে নিজেদেরকে এমপি মন্ত্রী ঘোষণা করে বাংলাদেশের ক্ষমতাকে কুক্ষিগত করেছিল। আপনারা আপনাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছেন। এখন হয়তো আপনারা ভাবতে পারেন যে আমাদের বিরুদ্ধে আওয়ামী লীগ পালিয়ে গেছে, ষড়যন্ত্র কিন্তু পালিয়ে যায়নি, আরো নতুন করে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে। আপনাদেরকে সোচ্চার থাকতে হবে, আপনাদেরকে সজাগ থাকতে হবে। বিশেষ করে আমি আমার নেতাকর্মী ভাইদেরকে বলবো, আপনাদের প্রতিটা কথা, প্রতিটা পদক্ষেপ এই এলাকার নিরীহ নির্যাতিত মানুষের পক্ষে যেন যায়। একটি মানুষের যেন কোনোদিন কথা বলতে না পারে যে বিএনপির অমুক কর্মীর দ্বারা, অমুক নেতার দ্বারা আমরা লাঞ্ছিত হয়েছি কিংবা আমরা ন্যায় বিচার পাই নাই। এবং সামাজিক দেনদরবার থেকে শুরু করে সব জায়গায় আপনারা সম্পূর্ণ স্বচ্ছ এবং নিরপেক্ষভাবে কাজ করবেন। আমি জেঠুয়ামুড়া গ্রামবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা বিগত 17 বছর দেখেছেন এই প্রাকৃতিক সৌন্দর্যের ভরা এই যে সীমান্ত এলাকা, বাংলাদেশের যে অপরূপ সৌন্দর্যের লীলাভূমি বলা হয়, সেই পাহাড়ি এলাকার পাহাড়গুলোকে কেটে কারা খান খান করে ফেলেছে। আছে সেই পাহাড়গুলা কারা কেটেছে আমি নাম বলতে চাই না, আপনারা ভালো করে জানেন। আজকে এই এলাকা থেকে কারা বালু উত্তোলন করেছে আপনারা জানেন। আজকে এই এলাকা থেকে সামাজিক দেনদরবারে কারা দুর্নীতি খেলেছে, ঘুষ খেয়েছে এবং ন্যায় বিচারকে বিনষ্ট করেছে আপনারা ভালো করে জানেন। আমাদের কোন নেতা কর্মী সমর্থক কিংবা এই এলাকার কোন সাধারণ মানুষ দোকানপাটে বসে একটা চা খাওয়ার পর্যন্ত শান্তিপূর্ণভাবে সুযোগ পায় নাই। আমি যা বলছি, যদি আমার কথায় কোনো ভুল বা মিথ্যা থাকে, আপনারা সাথে সাথে আমার সামনে বলবেন। তো আমি আজকে বলতে চাই, বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হতে যাচ্ছে।
পৃথিবীর কোন দেশে এই রেওয়াজ নাই, যখন কোন স্বৈরাচারী সরকার পালিয়ে যায়, তারা আর ফিরে আসতে পারে। অনেকে আপনাদেরকে ভুল স্বপ্ন দেখাতে পারে। বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগ যে অপকর্ম করেছে, যে খুন করেছে, এই এলাকার কোনো উন্নয়ন করে নাই, শুধু ব্যক্তির উন্নয়ন করেছে। তাদের কি আর গ্রামে গঞ্জে মানুষের কাছে যাওয়ার সুযোগ আছে? তাদের কি কোনো অধিকার আছে? যারা আপনাদের ভোটগুলা আগের দিনই বাক্স কেটে করে রেখেছে, তারা মৃত ব্যক্তির ভোট পর্যন্ত কালেকশন করেছে।